কিডনিকে খারাপ হওয়া থেকে কিভাবে বাঁচাবেন? কিডনিকে খারাপ হওয়া থেকে বাঁচতে চারটি অভ্যাসকে আপনাকে আজই ছাড়তে হবে। সর্বপ্রথম, প্রস্রাবকে আটকে রাখার অভ্যাস। যদি আপনি প্রস্রাব আটকে রাখেন তবে এটি আপনার কিডনিকে ধীরে ধীরে খারাপ করতে পারে। সেকেন্ড, যদি আপনি কম মাত্রায় জল খেয়ে থাকেন। যদি কম মাত্রায় জল খান তবে আপনার শরীর থেকে টক্সিক কিডনি বাইরে বের করতে পারবে না, যার ফলে সেগুলো শরীরে জমে অন্যান্য সমস্যা তৈরি করবে, সঙ্গে কিডনি স্টোন বা কিডনি ড্যামেজ হওয়ার সমস্যা হতে পারে। তাই পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই খাবেন। থার্ড, যদি আপনি ডক্টরের পরামর্শ ছাড়াই অধিক মাত্রায় পেন কিলার খেয়ে থাকেন তবে এই পেন কিলারের মধ্যে এক ধরনের কেমিক্যাল থাকে, সেই রাসায়নিক কিডনিকে ধীরে ধীরে এফেক্ট করতে পারে। লাস্ট, বিপি ও সুগার অবশ্যই মেনটেন করে চলুন, কারণ এগুলো ধীরে ধীরে আপনার কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তাই নিয়মিত বিপি ও সুগার মনিটর করুন, ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করুন এবং সেগুলোকে মেনটেন্স রাখার চেষ্টা করুন।